বাচ্চাকে পড়াশোনায় ভালো করার জন্য দামি কোচিং দরকার নেই, দরকার সঠিক পদ্ধতি। তাই আমি দশটি ধাপে আপনাদের জানিয়ে দেব। প্রত্যেকটি ধাপ আপনাদের ছেলে মেয়েদের জীবন বদলে দিতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শকরা, সবাইকে স্বাগতম। আমি Dr Rupsha Aktar. আজকের আলোচনায় আমরা জানব শিশুদের পড়াশোনার সঠিক পদ্ধতি নিয়ে। অনেক সময় দেখা যায় শিশুরা বই হাতে নিলেও মনোযোগ ধরে রাখতে পারে না, আবার জোর করে পড়াতে গেলে তারা পড়াশোনাকে বোঝা মনে করে। তাই অভিভাবক হিসেবে আমাদের দায়িত্ব হল শিশুর পড়াশোনাকে আনন্দদায়ক করে তোলা। শিশুরা কখনোই ভয় দেখিয়ে বা চাপ দিয়ে শেখে না, বরং খেলতে খেলতে ভালোবাসা দিয়ে শেখালে তারা খুব সহজে বিষয়গুলো আয়ত্ত করতে পারে। প্রথম ধাপ, পড়াশোনার জন্য পরিবেশ তৈরি করা। শিশুর জন্য আলাদা একটি পড়ার কোণ বা টেবিল থাকা খুবই জরুরি। সে জায়গা যেন আলোবাতাসে ভরা হয়, টিভি বা মোবাইলের শব্দ থেকে দূরে থাকে। শিশুকে বসতে বলুন ঠিকমতো টেবিল চেয়ারে, যাতে তার দেহভঙ্গি ঠিক থাকে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, পড়াশোনার সময় যেন চারপাশে কোনো অপ্রয়োজনীয় খেলনা বা মনোযোগ ভাঙার জিনিস না থাকে। শিশুর পড়ার বই, খাতা, পেন্সিল গুছিয়ে রাখলে তার মধ্যে পড়াশোনার আগ্রহ বেড়ে যাবে। দ্বিতীয় ধাপ, খেলতে খেলতে শেখানো। শিশুদের পড়াশোনার সবচেয়ে ভালো কৌশল হল খেলার মাধ্যমে শেখানো। যেমন ধরুন, অক্ষর শেখাতে হলে তাকে ছবি আঁকতে বলুন, সংখ্যাগুলো শেখাতে খেলনার গাড়ি বা ফল ব্যবহার করুন, কবিতা বা ছড়া মুখস্থ করাতে গান গেয়ে বলুন। যত বেশি পড়াশোনার সঙ্গে খেলার মিল ঘটানো যায়, তত বেশি শিশুর শেখার আগ্রহ তৈরি হবে। তৃতীয় ধাপ, ছোট সময় ভাগ করে পড়ানো। অনেক মা-বাবা মনে করেন একটানা এক বা দুই ঘণ্টা পড়ালে শিশু অনেক কিছু শিখবে। আসলে ব্যাপারটা উল্টো। শিশুর মনোযোগ সাধারণত এক পাঁচ দুই শূন্য মিনিটের বেশি থাকে না, তাই ছোট ছোট ভাগে পড়ান। উদাহরণস্বরূপ, এক পাঁচ মিনিট পড়াশোনা, তারপর পাঁচ মিনিট বিরতি, আবার নতুন উদ্যমে পড়া শুরু। এতে শিশুর মধ্যে ক্লান্তি আসবে না এবং পড়াশোনা তার কাছে আনন্দের হবে। চতুর্থ ধাপ, গল্প বলার মাধ্যমে শেখানো। শিশুরা গল্প শুনতে খুব ভালোবাসে, তাই পড়াশোনার বিষয়গুলো গল্প আকারে বলুন, যেমন নৈতিক গল্প, পশুপাখির গল্প বা বাস্তব জীবনের ছোট্ট ঘটনা। এতে শুধু তার পড়াশোনাই নয়, বরং চরিত্র গঠনেও সহায়ক হবে। পঞ্চম ধাপ, প্রশংসা ও উৎসাহ দেওয়া। শিশু যখন একটি অক্ষর শিখে নেয় বা একটি শব্দ লিখে ফেলে, তখনই তাকে প্রশংসা করুন। ছোট ছোট অর্জনকে বড় করে দেখান। বলুন, খুব ভালো করেছ, আমি তোমার উপর গর্বিত। এই প্রশংসা শিশুর আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় এবং সে আরও ভালো করার চেষ্টা করে। ষষ্ঠ ধাপ, পড়াশোনার সঙ্গে সৃজনশীলতা যোগ করা। শুধু বই পড়ালেই হবে না, শিশুকে আঁকতে দিন, গান গাইতে দিন, কবিতা আবৃত্তি করতে দিন। এই সৃজনশীল কাজগুলো তার মেধা বিকাশে সহায়ক হবে। সপ্তম ধাপ, প্রযুক্তির সঠিক ব্যবহার। আজকাল মোবাইল ও ইন্টারনেটের যুগ, তাই শিশুদের জন্য কিছু শিক্ষামূলক ভিডিও, অ্যানিমেশন বা অ্যাপ ব্যবহার করা যেতে পারে। তবে খেয়াল রাখতে হবে সময় যেন সীমিত হয় এবং কন্টেন্ট যেন শিক্ষামূলক হয়। অষ্টম ধাপ, অভিভাবকের ধৈর্য। সবচেয়ে জরুরি বিষয় হল বাবা মাকে ধৈর্য ধরতে হবে। শিশু যদি সঙ্গে সঙ্গে শিখতে না পারে, তাতে তাকে বোকা বা মারধর করবেন না, বরং বারবার ভালোভাবে বুঝিয়ে বলুন। মনে রাখবেন, প্রতিটি শিশুর শেখার ধরন আলাদা। নবম ধাপ, অভ্যাস তৈরি করা। শিশুকে প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়ার অভ্যাস করান, যেমন রাতের খাবারের পর আধা ঘণ্টা পড়াশোনা, সকালে স্কুলে যাওয়ার আগে এক শূন্য মিনিট রিভিশন। অভ্যাস একবার তৈরি হলে সে নিজে থেকেই পড়ার টেবিলে বসবে। দশম ধাপ, ভালোবাসা দিয়ে পড়ানো। সবশেষে বলব, শিশুর পড়াশোনার সঠিক পদ্ধতি হল ভালোবাসা দিয়ে শেখানো। ভয় বা চাপ নয়, বরং মমতা ও আন্তরিকতা দিয়েই শিশু শেখে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি শিশুদের পড়াশোনা নিয়ে এই টিপসগুলো আপনাদের উপকারে আসবে। আপনার সন্তানকে কখনোই পড়াশোনার বোঝা দেবেন না, বরং শেখাকে আনন্দময় করে তুলুন। আমি Dr Rupsha Aktar, আপনাদের সবার জন্য রইল আন্তরিক শুভকামনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেল Dr Rupsha Aktar এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।